ধোনি ধোনি ধোনি। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আমরা কথা বলতে চলেছি, তোমরা ভিডিওর শুরুতেই যে শব্দ শুনতে পেয়েছো, IPL-এর অন্যতম সফলতম দল চেন্নাই সুপার কিংস। সেই চেন্নাই সুপার কিংসের কিন্তু এবার IPL auction এবং রিটেনশন পলিসি নিয়ে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো প্রত্যেকটা টিমের মতনই কিন্তু এবারও কিন্তু CSK-র মালিকরা কিন্তু যথেষ্ট শান্তি এবং বুদ্ধি দিয়ে কিন্তু একটা সুন্দর দল গোছাতে চাইছে। কেননা IPL-এর কিন্তু অকশনে আমরা চেন্নাই সুপার কিংসের কর্তাদের কিন্তু একটু অন্যান্য কর্তাদের থেকে একটু আলাদাভাবেই দেখতে অভ্যস্ত। তো যাই হোক, কেমন হতে চলেছে তাদের রিটেনশন পলিসি সে বিষয়ে কিন্তু আমরা অবশ্যই বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন। তো বন্ধুরা, তাদের যে কোর যদি দেখা যায়, সেই চেন্নাই সুপার কিংসের যে কোর, সেখানে কিন্তু রয়েছে যে যারা অবশ্যই ফিরাতে চাইবে পুরনো টিম থেকে নতুন টিমে যে খেলোয়াড়দের, সেগুলো হলো ঋতুরাজ গায়কোয়াড়, রবীন্দ্র জাদেজা, পাথিরানা এবং শিবম দুবে। এ সমস্ত খেলোয়াড়দের কিন্তু তারা কখনো ছাড়তে চাবে না। তো সেক্ষেত্রে সেই চারটি প্লেয়ার রিটেনশন করতে গেলে কিন্তু তাদের চতুর্থতম রিটেনশনটা কিন্তু 18 কোটি দিয়ে করতে হবে। সে একটু বিবেচনা করে অবশ্যই সেগুলো বিস্তারিত আলোচনা আমরা এই ভিডিওতে করতে চলেছি। কেননা প্রথম রিটেনশন সেটা হচ্ছে জাদেজা হতে চলেছে, সেই জাদেজা কিন্তু 18 কোটি টাকা সেটা অবশ্যই ডিজার্ভ করে। এবং সেকেন্ড যে রিটেনশন সেটা হতে চলেছে কিন্তু দলের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়। হ্যাঁ বন্ধুরা, ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু ভবিষ্যতের সেই ক্যাপ্টেন দেখে কিন্তু মহেন্দ্র সিং ধোনির দল চেন্নাই সুপার কিংস ইতিমধ্যে শুরু করে দিয়েছে ভাবনা চিন্তা। তো সেক্ষেত্রে দ্বিতীয় রিটেনশন হতে চলেছে কিন্তু সেই দলের অধিনায়ক ঋতুরাজ। এবং 3 নম্বরে যে রিটেনশন, সেক্ষেত্রে কিন্তু দুজন রয়েছে বন্ধুরা। 3 নম্বর রিটেনশনের দাবিদার যথেষ্ট এগিয়ে রয়েছে মাহিসি পাথিরানা, সঙ্গে রয়েছে শিবম দুবে। তো যেহেতু মাহিসি পাথিরানা একটা স্লগ ওভার, ডেট ওভার, শুরুতে শেষে সব জায়গায় কিন্তু ভালো বল করতে পারে, সেক্ষেত্রে পাথিরানাই হতে চলেছে কিন্তু তৃতীয় রিটেনশন। আর চতুর্থ রিটেনশন করবে না, কেননা সেখানে 18 কোটি টাকা সেটা কিন্তু শিবম দুবে করলেও করতে পারে, কিন্তু যদিও RTM card দিয়ে তাকে নেওয়ার চেষ্টা করবে। কেননা শিবম দুবে IPL অকশনে আমার মনে হয় না 18 কোটি টাকা যাবে, তো গেলেও কিন্তু তাকে RTM card দিয়ে কিন্তু অবশ্যই নিতে পারবে। সেক্ষেত্রে তিনটে রিটেনশন করতে চলেছে, সেটি হলো রবীন্দ্র জাদেজা, দলের অধিনায়ক ঋতুরাজ এবং পাথিরানা। আর চতুর্থ রিটেনশনটা সেটা আনক্যাপ প্লেয়ার হতে চলছে মহেন্দ্র সিং ধোনি। কেননা মহেন্দ্র সিং ধোনির জন্য কিন্তু এবার IPL-এর সেই আনক্যাপ প্লেয়ার রুলসটা কিন্তু একটু ভিন্ন করা হয়েছে। কেননা আমরা আগে জানতাম যে যে সমস্ত প্লেয়াররা ডেবিউ করেনি ইন্টারন্যাশনালে তারাই আনক্যাপ, কিন্তু এবারে মহেন্দ্র সিং ধোনিকে IPL-এ রাখার জন্যই কিন্তু সেই আনক্যাপ রুলসটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, যে ইন্টারন্যাশনাল থেকে 5 বছর হলো অবসর নিয়েছে যে সমস্ত প্লেয়াররা, তাদেরকেও কিন্তু আনক্যাপ হিসেবে ঘোষণা করা হবে, সেটা কিন্তু শুধুমাত্র ভারতীয়দের জন্য। তো যাই হোক, মহেন্দ্র সিং ধোনি কিন্তু 100% সে নিয়ে কোনো সন্দেহ নেই, মহেন্দ্র সিং ধোনি রিটার্ন হতে যাচ্ছে। তো বেশ 4 রিটেনশন কিন্তু হতে চলছে আনক্যাপ হিসেবে মহেন্দ্র সিং ধোনি। সেক্ষেত্রে কিন্তু তাদের পার্স থেকে 47 কোটি টাকা খরচ হয়ে যাবে, বাকি টাকা নিয়ে অর্থাৎ একটা অধিক টাকা নিয়ে কিন্তু তারা IPL অকশনের চেয়ারে বসে কিন্তু দাদাগিরি দেখাতে পারবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো চলো বন্ধুরা, এটাই কিন্তু হতে চলেছে তাদের বেস্ট যে রিটেনশন রুলস। এছাড়া কিন্তু তাদের টিমে যে সমস্ত প্লেয়াররা রয়েছে, যেমন করে Rachin Ravindra, Daryl Mitchell, David Conway এবং দীপক চাহার, এ সমস্ত প্লেয়ারদের কিন্তু তারা চাবে আরও বাইব্যাক করতে অথবা RTM card দিয়ে যতটুকু করা যায় সে ভাবনা চিন্তা কিন্তু রয়েছে। কেননা IPL mini auction তো এটি নয়, এটি মেগা অকশন, অনেক প্লেয়াররা আসবে, সেক্ষেত্রে তাদের একটা ভালো চিন্তা ভাবনা। কেননা ভবিষ্যতে তো মহেন্দ্র সিং ধোনি হয়তো আর এক বছর পরে থাকবে না, সে ভাবনা চিন্তা নিয়ে কিন্তু টিম একটু ভালোই তৈরি করতে যাবে চেন্নাই সুপার কিংস প্রত্যেকটা টিমের মতনই। তো যাই হোক, এই ভিডিওতে এই সমস্ত বিষয়ে আলোচনা করা ছিল। তোমরা যেন চ্যানেলে প্রথমবার এসে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে, বন্ধুদের দেখার সুযোগ করে দেবে, আর আমাদের চ্যানেলে জুড়ে থাকবে আগামীতে নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই।